ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথম করছেন রাব্বা ইমানদার গণ জুলুস কর না, বলো না ইমানদার গণ। বাজান গো সূরা আলে ইমরানে আছে বর্ণনা, বাজান গো সূরা আলে ইমরানে আছে বর্ণ, যাকে বলে অঙ্গীকার দিল, যাকে বলে অঙ্গীকার দিল, কানার দলে দেখে না ইমানদার গণ। আসে গয় আল্লাহ কয় জিবরাইল শোনো না, বাজান গয় আল্লাহ কয় জিবরাইল শোনো। আসমান সাজাও জমিন, আসমান সাজাও সাজাও বেহেশত খা ইমানদার গণ জুলুস। আশিক গো শোনো নবীর মিলাদুন নবীর ঘটনা, বাজান গো শোনো হাবিবের শুভ আগমনের ঘটনা, যেই জুলুস করছেন সাহাবীরা জুলুস করছেন, যেই দিন গেছেন নবী মোদি ইমানদার গণ জুলুস। আব্বা গো অলিউল্লাহর মনের যন্ত্রণা, আব্বা গো আশিকি পাগলার মনের যন্ত্র। কুল মাখলুকাত নবী চিনল, কুল মাখলুকাত নবী চিনল, মুনাফিকরা চিনল না ইমানদার গণ জুলুস।
বাজান কুল মাখলুকাত নবী চিনল কথাটা মনে হয়ে আহমদিয়ার খান নাইমে রহমতুল্লাহি আলাই মক্কা শরীফের হজ ব্রত পালন করে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন।
মক্কা শরীফের হজ পালন করে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন।
হায় হায়, সফর নামায়ে হেজাজি, কিতাবের নাম সফর নামায়ে হেজাজি, মানে হজের সফরে কি কি ঘটনা ঘটেছে এই ব্যাপারে একটা কিতাব তিনি লিখেছেন আহমদ ইয়ার খান নাইমে, যিনি তাফসিরে নাইম লিখেছেন।
হায় হায়, সফর নামায়ে হেজাজি, কিতাবের নাম সফর নামায়ে হেজাজি, মানে হজের সফরে কি কি ঘটনা ঘটেছে এই ব্যাপারে একটা কিতাব তিনি লিখেছেন আহমদ ইয়ার খান নাইমি, যিনি তাফসিরে নাইম লিখেছেন।
শুধু তাই না, মেশকাতের সরা মেরআত শরীফ যিনি লিখেছেন, ওই মারিফুল কোরআন ওই আহমদ ইয়ার খান নাইমে রহমতুল্লাহি আলাইহি তিনি একটা কিতাব লিখলেন সফর নামায়ে হেজাজি।
শুধু তাই না, মেশকাতের শরা মেরআত শরীফ লিখেছেন, ওই মারিফুল কোরআন ওই আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা কিতাব লেখলেন সফর নামায়ে হেজাজি।
ওই কিতাবের মধ্যে তিনি একটা চমৎকার কথা উল্লেখ করেছেন যে আমি হজ ব্রত পালন করে আরাফাতের ময়দান কাজ শেষ করে, মিনার ময়দানের কাজ শেষ করে, আমি মুজদালিফার ময়দানের কাজ শেষ করে, হজের কার্যক্রম শেষ কইরা জিয়ারতে মদিনা না জিয়ারতে রসুলের জন্য যাইতেছি।
ওই কিতাবের মধ্যে তিনি একটা চমৎকার কথা উল্লেখ করেছেন যে আমি হজ ব্রত পালন করে আরাফাতের ময়দান কাজ শেষ করে, মিনার ময়দানের কাজ শেষ করে, আমি মুজদালিফার ময়দানের কাজ শেষ করে, হজের কার্যক্রম শেষ কইরা জিয়ারতে মদিনা না জিয়ারতে রসুলের জন্য যাইতেছি।
আমাদের দেশের কিছু ছেলে উম্মুল কোরা ভার্সিটিতে পড়ে, মদিনা ভার্সিটিতে পড়ে আমাদেরকে শিক্ষা দিতে চায় বাসে উঠে।
আমাদের দেশের কিছু ছেলে উম্মুল কুরা ভার্সিটিতে পড়ে, মদিনা ভার্সিটিতে পড়ে আমাদেরকে শিক্ষা দিতে চায় বাসে উঠে।
আপনারা কিন্তু এইটা চিন্তা করবেন না যে রসুলের জিয়ারতে যাচ্ছেন, কত বড় মুনাফেক।
আপনারা কিন্তু এইটা চিন্তা করবেন না যে রসুলের জিয়ারতে যাচ্ছেন, কত বড় মুনাফিক।
কয় আপনারা মদিনার জিয়ারতে যাচ্ছেন।
কয় আপনারা মদিনার জিয়ারতে যাচ্ছেন, এ কয় কি বাদ বেদবে, কয় কি?
এ কয় কি বাদ বেদবে, কয় কি?